মানিকগঞ্জের ছোট একটি গ্রাম বেতিলা, এখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থাপনা, বেতিলা জমিদার বাড়ি, যার ইতিহাস প্রায় দুইশো বছর পুরনো। একসময় এই বাড়ির দাপটে কেঁপে উঠত আশেপাশের এলাকা। এখানে চলত জমিদারদের প্রভাব, বণিকদের আনাগোনা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই জমিদারি বিলীন হয়ে গেছে। আজ এই বাড়ি সরকারি আশ্রয় কেন্দ্র, অথচ এর প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সময়ের গল্প। আজ আমরা জানব সেই অজানা ইতিহাস। চলুন একসাথে ঘুরে দেখি এই জমিদার বাড়ির রহস্যময় অতীত। আমার আজকের গন্তব্য মানিকগঞ্জের বেতিলা গ্রাম। মানিকগঞ্জ যে জেলা একসময় জমিদার শাসনের অন্যতম কেন্দ্র ছিল, এখানকার নদী, উর্বর জমি আর বাণিজ্যিক সম্ভাবনার কারণে ব্রিটিশ আমল থেকে জমিদাররা এখানে গড়ে তুলেছিলেন বিশাল সাম্রাজ্য। আমি এখন আছি মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে। এখান থেকে অটোতে যেতে হবে বেতিলা জমিদার বাড়ি। যাত্রাপথের চারপাশে সবুজ গ্রাম, সরু রাস্তা, ছোট ছোট দোকান, সবকিছু যেন এক পুরনো সময়ের স্মৃতি বহন করছে। রাস্তার ধারে চোখে পড়ছে ফসলি জমি, যেখানে চাষাবাদ করা হয়েছে বিভিন্ন ধরনের ফসল। আর এই পথেই লুকিয়ে আছে জমিদার আমলের এক বিস্ময়কর স্থাপত্য। বেতিলা গ্রামে প্রবেশ করতেই যেন এক ঐতিহাসিক পরিবেশের অনুভব হলো। এখানকার মানুষ খুব সহজ সরল, বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। কিন্তু এই গ্রামে একসময় জমিদারদের বিশাল সাম্রাজ্য ছিল। বেতিলা জমিদার বাড়ির সম্মুখে আসলে সর্বপ্রথম দেখা যাবে এক বিশাল উঠান, আর এই উঠান দিয়েই যাতায়াত করত রথ, হাতির গাড়ি। জমিদারদের ঐশ্বর্য আর ক্ষমতার প্রতীক ছিল এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ইতিহাস বহু পুরনো। এটি প্রতিষ্ঠা করেছিলেন ব্রিটিশ আমলে বেতিলা অঞ্চলের প্রভাবশালী জমিদাররা। শোনা যায় এই পরিবারের জমিদাররা ছিলেন অত্যন্ত ধনী ও প্রভাবশালী। তারা ব্যবসা ও কৃষির মাধ্যমে বিশাল সম্পত্তির মালিক হয়েছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে তাদের ক্ষমতা কমতে থাকে। বিশেষ করে উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদারদের উত্তরসূরিরা কেউ কেউ দেশ ছাড়েন, আবার কেউ আর্থিক অনটনের কারণে এই বিশাল বাড়িটি রক্ষণাবেক্ষণ করতে পারেননি। আজ এটি ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি বেশ বড়। এর সামনে আছে একটি বিশাল উঠান। ভবনটির প্রতিটি স্থাপত্য শৈলীতে ব্রিটিশ ও মুঘল স্থাপত্য শিল্পের ছোঁয়া দেখা যায়।
পিলারগুলো বিশাল ও কারুকার্যমণ্ডিত। জানালা ও দরজার কাঠের কাজ এখনো কিছুটা বোঝা যায়। বাড়ির প্রবেশ গেট এখনো টিকে আছে, যা একসময় জমিদারদের ক্ষমতার প্রতীক ছিল। বাড়ির ছাদে গেলে পুরো গ্রামের দৃশ্য দেখা যায়, যা একসময় জমিদারদের প্রহরীরা পাহারা দিতেন।
এই জমিদার বাড়ির সামনের অংশের দোতলায় একটি বারান্দা রয়েছে, যে বারান্দার কারুকার্য বেশ অনেক সুন্দর। দেখুন কত সুন্দর করে এই কারুকার্য করা হয়েছিল এই বারান্দার।
জমিদারদের জীবন ছিল অত্যন্ত বিলাসবহুল। প্রতিদিন বিশাল ভোজন সভা বসত, নর্তকীদের নাচ গান হতো, শিকারের আয়োজন থাকত। কিন্তু জমিদার বাড়িতে একসময় চলত কঠোর শাসন। শোনা যায়, যারা কর দিতে পারত না তাদের উপর কঠোর অত্যাচার করা হতো। অনেক ক্ষেত্রেই প্রজাদের কষ্টের বিনিময়ে জমিদারদের জীবনযাত্রা চলত।
বেতিলা জমিদার বাড়ির পাশেই রয়েছে একটি বিশাল দিঘি বা পুকুর, যে পুকুরটি দেখতে বেশ সুন্দর। আর এখানে থাকা মানুষজন এখানেই গোসল করে থাকেন। জমিদার বাড়ির এটি হচ্ছে পিছনের অংশ, আর যেই অংশেই বেশ কয়েকটা দরজা দেখতে পাচ্ছি, যেখান দিয়ে হচ্ছে এই জমিদার বাড়িতে থাকা লোকজন প্রবেশ করে থাকেন। কারণ সামনের যে দরজা রয়েছে বা গেট রয়েছে সেগুলো থাকে বন্ধ, এবং পিছনের অংশেই হচ্ছে মানুষজন বসবাস করে থাকেন এই জমিদার বাড়িতে। এখানেই দেখা যাচ্ছে এখানে থাকা এই দরজাটি খোলা, এবং এখানেই হচ্ছে লোকজন বসবাস করে যারা, তারা এই গেট দিয়ে প্রবেশ করে জমিদার বাড়িতে। এবং জমিদার বাড়ির কিন্তু পিছের অংশটা বেশ সুন্দর। জমিদার বাড়ির পাশে এবং পিছের অংশে দুইটি পুকুর রয়েছে, যে পুকুর দুইটি বেশ বড় আকৃতির। এখানে একটি কূপ রয়েছিল, বর্তমানে সেই কূপটি পুরোপুরি মাটি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এই কূপ থেকে এখন আর পানি সংগ্রহ করা যায় না, কিন্তু কূপের পাশে একটি টিউবওয়েল আছে। টিউবওয়েল থেকে পানি পান করা এবং হচ্ছে দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য পানি সংগ্রহ করে থাকেন এখানে বসবাসরত মানুষজনরা। জমিদার বাড়ির এই অংশে কিন্তু বেশ বড় আকৃতির বেশ কয়েকটা জানলা, যেগুলো এখন হচ্ছে খোলা দেখা যাচ্ছে, এবং এখানে যে থাকা দরজাটা সেখানে তালাবদ্ধ। আর এখানের যে দেয়ালটি আছে সেটি তখনকার আমলেই তৈরি করা। এই জমিদার বাড়ির ভিতরে যে রুমগুলো আছে সেগুলো দেখতে কিছুটা এইরকমের।
আজ এই জমিদার বাড়িটি ধ্বংসের পথে। সংরক্ষণের উদ্যোগ না নিলে এটি হয়তো একদিন শুধুই গল্প হয়ে যাবে। বেতিলা জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একসময়ের এক বিশাল ইতিহাসের সাক্ষী। জমিদারি প্রথা উঠে গেলেও এই বাড়িগুলো আমাদের অতীতের কথা স্মরণ করিয়ে দেয়।
এই জমিদার বাড়িটির বয়স কিন্তু একদম দুইশো বছর, কিন্তু আমার দেখা অন্যান্য জমিদার বাড়ির তুলনায় জমিদার বাড়িটির সৌন্দর্য এখনও কিছুটা বহাল রয়েছে। তবে কিছুটা রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন, তাহলে আরও বেশি ফুটে উঠবে এর সৌন্দর্য। এটি দেখতে আসলে বেশ সুন্দর। এই জমিদার বাড়ির দুই পাশে দুইটি দালান রয়েছে, যেগুলো প্রায় একই কারুকার্য করা, এবং দুইটি দালানই কিন্তু দেখতে বেশ সুন্দর, যার সামনে হচ্ছে বিশাল বড় বারান্দা রয়েছে এবং দোতলা বিশিষ্ট এই দালানগুলো অনেক সুন্দর কারুকার্য করা হয়েছে।
আপনারা কি মনে করেন এই জমিদার বাড়ি সংরক্ষণ করা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আমার আজকের ভিডিও ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।